দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি মায়াপুরে। একদম মন্দিরের পাশেই আমরা রুম নিয়েছিলাম। রুমে গিয়ে সব ব্যাগপত্র রেখে আমরা মন্দিরে খেতে গেছিলাম। সেখানে কুপন কাটতে হয়, চল্লিশ, পঞ্চাশ, ষাট টাকার কুপন, যার যেমন ইচ্ছে তেমন কাটো। তারপরে কুপন নিয়ে আমরা মন্দিরের ভেতরে চলে গিয়েছিলাম প্রসাদ খেতে। তো দেখো সব কিছু দেখতে পাবে তোমরা। এই যে এটা হলো কুপন, অনেকজন ছিলাম তাই সবারই কুপন কেটেছি। এবার আমরা মন্দিরের ভেতরে যাচ্ছি। দুপুরবেলা এখানে প্রসাদ খাওয়ানো হয় আর অনেক মানুষ আসে এখানে খেতে। কুপন কেটেই খেতে যেতে হবে। দেখো লাইন দিয়ে সবাই একে একে এখন ভেতরে যাচ্ছে। ওই যে উপরে দেখো লেখা আছে প্রসাদ কক্ষ। এখন প্রায় ফাঁকা হয়ে গিয়েছিল, কারণ এখন বাজে দুপুর তিনটে, তাই বেশিরভাগ মানুষের খাওয়া হয়ে গিয়েছে। খাওয়ার পরে বিকেলবেলা রেস্ট নেওয়ার পরে দেখো অনেক হাওয়া হচ্ছিল, খুব হাওয়া হচ্ছিলো, ওয়েদারটা একদম ঠান্ডা হয়ে গেছিলো। আর আকাশে কালো মেঘ করে এসেছিলো। ভাবলাম বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি হয়নি, শুধু হাওয়াই হয়েছিল।
Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো ফিরে এসেছি একটা নতুন ব্লগের সাথে। তো এখন আমরা যাচ্ছি মায়াপুর মন্দিরে, আরতি হবে, সন্ধ্যা আরতি হবে, সেটা দেখতেই যাচ্ছি। তো তোমরা আমার সাথে থাকো, পাশে থাকো আর পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো।
সব তো জুতা পরে সব হাট ঘুরতেছে।
সেটাই তো, ওরা কি কোথা থেকে দেখলো রে?
হ্যাঁ, আমাদেরকে অর্ডার খালি পায়।
আর পিয়ুষ ফটো তুলতে সবার সেলফি তুল। আমাদের আরতি দেখা হয়ে গেছে। এবার দেখতে পাচ্ছ ওই মন্দিরটা, সেখানেই আমরা যাচ্ছি, মন্দিরের ভেতরে যাচ্ছি আমরা। কিন্তু মন্দিরের ভেতরে মোবাইল নিয়ে যাওয়া অ্যালাউ ছিল না, তাই মোবাইলগুলো জমা দিতে হচ্ছিলো আমাদেরকে। আর ভেতরের ভিডিওগুলো করে আনতে পারলাম না তাই, কিন্তু ভেতরটা খুবই সুন্দর ছিল, এত ভালো লাগছিল, সত্যি অসাধারণ।
বন্ধুরা সবাইকে বলে দিই, প্লিজ ভিডিওটা একটা লাইক করে দিও, আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও।
তো আমার
বন্ধুরা দেখো আমার পুরো মন্দিরটা ঘোরা হয়ে গেছে, আর ভেতরে মোবাইল অ্যালাউ নেই, সেই জন্য আমি মোবাইলটা ভেতরে নিয়ে যেতে পারিনি আর তোমাদের সাথে ভেতরে জিনিসগুলো শেয়ার করতে পারিনি। তো সত্যি বলছি ভেতরটা এতটাই সুন্দর যে আমাদেরকে বাইরে মানে আর কোথাও যেতে ইচ্ছা করছে না, এতটাই সুন্দর, খুবই সুন্দর। তোমরা যারা যারা আসোনি এখনও পর্যন্ত তো তারা সবাই এসে দেখে যেতে পারো, ঘুরে যেতে পারো। সত্যি বলছি মানে মনটা একদম শান্তি হয়ে যাবে, এতটাই সুন্দর ভেতরটা। তো কিন্তু শেয়ার করতে পারলাম না, যেহেতু মোবাইল আমাদের জমা নিয়ে নিয়েছিল এক জায়গায়, মোবাইল ভেতরে নিয়ে যাওয়া অ্যালাউ নেই, হুম সেই জন্য তোমাদের সাথে বাইরেটাই শুধু শেয়ার করতে পারছি। তো এখন আমরা একটু ঘুরছি, এই আশেপাশে অনেক দোকান আছে, অনেক কিছুর দোকান বসেছে, ব্যাগের দোকান, ড্রেসের দোকান, অনেক কিছুরই দোকান, ফটো টটো সব আছে। তো সেগুলোই দেখছি আর ঘুরছি, একটু ভালো লাগছে। এখান থেকে সত্যি বলছি যেতে ইচ্ছা করছে না, এতটাই সুন্দর লাগছে আমাদেরকে, দারুণ দারুণ। আর পাশে একটা নতুন মন্দির যেটা হচ্ছে তৈরি, এখনও পর্যন্ত তৈরি হয়নি, সেই জন্য ওই মন্দিরে আমরা যেতে পারিনি, পুরোনোটাতেই গেলাম, ঘুরে আসলাম। দারুণ লাগলো, দারুণ, মানে বলে বোঝাতে পারছি না, এতটাই সুন্দর লাগলো আমাদেরকে। ফার্স্ট টাইম এলাম, তোমরাও সবাই যারা যারা আসোনি তারা এসে দেখে যেতে পারো। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। আবার কালকে আবার ঘুরবো আর তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো। তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও।
বাই
তো
বাই বলে।
আজকের মতো এই পর্যন্ত, এখানে এই ব্লগটা শেষ করে দিচ্ছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে শেয়ার করব। বাই, গুড নাইট, সবাই ভালো থেকো, টাটা।